হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দয় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি বেবিদের একটি ড্রেস কাটিং এবং শেয়ার করব। তো প্রথমে এটা মাপ নিয়ে নিছি, এই যে তিন ইঞ্চি নিছি, আর এই যে লম্বায় সাইডে নিছি দেড় ইঞ্চি, আর এখানে গলা নিয়েছি দুই ইঞ্চি, আর এই যে হাতার এখানে নিয়েছি তিন ইঞ্চি, মোট পাঁচ ইঞ্চি। আর নিচ থেকে দুই ইঞ্চি দিয়ে মার করে আমি হাতা বরাবর কেটে নিছি। এই হাতাটাও এরকম আগেই কেটে নিছি, তারপরে এইভাবে জয়েন করে নেব। তারপরে এটা এই তো চার বাজে চার বাজ করে আড়াআড়ি করে কর্নার করে কেটে নিয়েছি। আসলে এটা একটা টুকরো কাপড় ছিল, তো এই জন্য টুকরো টুকরো করে আমি আর কি নিছি সবটা, এই জন্য নেই নেই। এটা এখান দিয়ে দিয়ে কুচি দিয়ে দিব। আর এই এই হলো বেল্ট। এই তো বেল্টটা চওড়া নিয়েছি দেড় ইঞ্চি, আর লম্বায় তিন ইঞ্চি, মানে ছয় ইঞ্চি নিয়েছি দুই ভাঁজে। তারপরে এটার সাথে এটা জয়েন করে নিব। এখানে একটা আলাদা একটা দিব কাপড়, তো এই জন্য এটার সাথে জয়েন করে নিব। এটার লম্বাটা নিছি আমি ছয় ইঞ্চি, আর চওড়া তো ওই যে আগের ওইটার মাপই হবে। এটা এখান থেকে নিয়েছি তাও ছয় ইঞ্চি। এবার সেলাইতে চলে যাব। প্রথমে বেল্টটা জয়েন করে নিব, তারপরে এই কুচিটা দিয়ে নিব। এভাবে করে বড় যেই সেলাইটা ওটা দিয়ে কুচি করে নিব, এরকম করে বেল্টের সাথে যে কুচিটা দিব ওইটা। তারপরে এরকম করে সমান করে কুচিগুলো দিয়ে নিব। তারপরে বেল্টটা এই তো সেলাই উল্টে নিচ্ছি। এখন বেল্টটা এটার সাথে জয়েন করে নেব। এখানে কুচিটা এই যে এখান থেকে দিয়ে নিব। এই তো কুচিটা লাগিয়ে তারপরে এই তো লাগানো হয়ে গেছে। সেমভাবে এই সেটের বেল্টটাও লাগিয়ে নিব। এই তো এরকম করে লাগিয়ে নিয়েছি। আসলে আমি জানালার সাইডে বসলে রোদ আসে সেলাই করতে, এই জন্য রোদের কারণে একটু গোলাটে দেখা যায়। এই তো বেল লাগানো হয়ে গেছে।
এবারে সাইড থেকে সেলাই করে নেব। হাতাটা জয়েন করে নিতেছি। তো হাতা জয়েন করা হয়ে গেছে। সাইড থেকে আমি এবার একটু পিক করে দিয়েছি। এবার হাতা থেকে কোমর পর্যন্ত সেলাই করে আটকিয়ে দিব। এখানে একটা বেল্ট লাগে, ফিতা লাগাইছি, তারপরে নিচ পর্যন্ত সেলাইটা করে নেব, ডাবল সেলাই করে নেব। আপনারা সে ডাবল সেলাই করে নেবেন, সেমভাবে অপর সাইডটাও সেলাই করে নেব। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।